একটু খেয়াল করে দেখেন।
আরিফুল ভাই, চলেন জোহরের নামাজ পড়ে আসি।
না ভাই, আপনি যান, আমার মেলা কাজ।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কালকে তো নামাজে গেলেন না, চলেন আজকে নামাজটা আদায় করে আসি।
আরে ভাই, হাতে মেলা কাজ, এ মালটা কালকে বিকেলে ডেলিভারি দিতে হবে, আপনি যান তো, কালকে যাবানে।
ভাই আপনি যে কাল পর্যন্ত বাঁচবেন তার কোনো গ্যারান্টি আছে? আপনি তো আজকেও মারা যেতে পারেন।
আরে ভাই, ফাওনা ভাইকে আপনার কাছে আপনি যান, জ্বালায়েন না।
কি ব্যাপার, আরিফ ভাইকে তো দেখছি না এখানে।
হুজুর কারোর খুঁজতেছেন নাকি?
আপনাদের কারখানায় ওই যে আরিফ ভাই নামে একজন কাজ করতো না?
আরিফ ভাই তো আর আসে না কাজে।
কেন?
কেন আপনি জানেন না? আরিফ ভাই তো মারা গেছে, এই পিছনের গোরস্থানেই তার মাটি হয়েছে। ভালো মানুষ, রাত্রি খেয়ে ঘুমাইলো আর উঠলো না।
হায় রে মানুষ, শেষমেশ দুনিয়ার সকল ব্যস্ততা ফেলে আমাদের এখানেই আসতে হয়। এই জন্য তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা এই দুনিয়াতে মুসাফির, তাই সকাল হলে যেন সন্ধ্যার অপেক্ষা না করি, আর সন্ধ্যা হলে আমরা যেন সকালের অপেক্ষা না করি।